আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে শীতের শীত মানে পিঠাপুলি, শীতকালে পিঠা খাবো না সেটা তো হয় না। আর আমার মা মনে হয় মাসের তিরিশ দিনের উনতিরিশ দিনে পিঠা বানাতে পছন্দ করে আমাদের জন্য, কিংবা বাড়িতে কোনো মেহমান আসলে তাদের জন্য। আর যে কোনো ধরনের পিঠা, সে মিষ্টি পিঠা বলেন আর কিংবা ঝাল পিঠা। আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখি সবাইকে দাওয়াত করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। আমার ফুপুরা আসলে, খালাম্মারা আসলে, সবাই আসলে আমার মা অনেক খুশি হয়। আর শীতকালে শীতের পিঠা, আর এমনি তো অনেক ধরনের পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পছন্দ করে। আমি আর আমার মায়ের কাছ থেকে সব পিঠা বানানোই মাশাআল্লাহ শিখে গেছি। আমি এখন মাশাআল্লাহ সব পিঠা বানাতে পারি। আমার মায়ের হাতের পিঠা খেতে অসাধারণ, অনেক মজা। নিজের মা বলে বলছি না, যার যার মায়ের হাতের খাবার তার তার কাছে বেশি ভালো লাগে। তবে আমার মা মনে হয় একটু সবার থেকে আলাদা, খুব পিঠা বানাতে পারে। আর আমিও মার কাছ থেকে অনেক পিঠা বানানো শিখে গেছি। এই যে নারকেল দেখছেন, নারকেলটা হচ্ছে আমার বড় আপু দোহার থেকে নিয়ে আসছিল, আমাদের বড় আপুদের কাছে নারকেল। নারকেলটা দেখেন কত সুন্দর, আমি কুড়িয়ে নিচ্ছি। এই যে নারকেল কুড়ানো হয়ে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর নারকেলগুলো না দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এখন নারকেল কুড়ানো হয়ে গেছে। এখন এই যে গোস্তটা, যে মুরগিটা কেটে নিল, সেই মুরগিটা এখন রান্না করবে। আর এই মুরগির গোস্ত দিয়ে শীতের সন্ধ্যায় হচ্ছে চিতই পিঠা কিংবা চালের রুটি খেতে কার কার ভালো লাগে জানি না, তবে আমাদের কাছে খুব ভালো লাগে। মা গোস্তটা এখন একটু ঝাল করে রান্না করবে। আর গোস্তর সাথে হবে হচ্ছে এটা একদম নতুন আলু। নতুন আলু আব্বা বাজার থেকে নিয়ে আসছে। নতুন আলু দিয়ে মুরগি রান্না আসলে খেতে অসাধারণ, খুব বেশি ভালো লাগে। আমাদের এলাকায় আলুটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আলুটা খেতে খুবই মজা। এই আলুর ভর্তা বলেন, চপ বলেন, মানে ডিম দিয়ে বলেন, যে কোনো সবজিতে দিলে অনেক ভালো লাগে। আলুটা খেতে সত্যি অনেক মজা। মা একটু ঝাল করে রান্না করবে, কারণ আমার মেজো খালাম্মা আমাদের বাসায় আসছে আজকে। আর মেজো খালাম্মা অনেক বেশি ঝাল পছন্দ করে, এত ঝাল খায়, মানে শীতকালে নাকি খালাম্মা বলে শীতকালে ঝাল না খেলে নাকি ভালো লাগে না, শীতকালে ঝাল খেলে শরীরে নাকি গরম লাগে। এই কথা শুনে আমি হাসতে হাসতে শেষ, কারণ এত ঝাল খেতে পারে, মানে অসম্ভব ঝাল। এজন্য মা একটু ঝাল বেশি করে দিচ্ছে। এই যে মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। একটু ঝাল করে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ গোস্ত হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। গোস্তর কালারটা অনেক সুন্দর হয়েছে, একটু ঝাল হয়েছে সেজন্য কালারটা একটু লাল হয়েছে দেখতে। এখন আমার মা হচ্ছে আমার ফুপুরা শীতকালে ফুপুদের খালাম্মাদের সবাইকে ইনভাইট করছে, সে পিঠা বানায়। আর আজকে আমার মেজো খালাম্মা আমাদের বাসায় আসছে, তার জন্য এই যে দুই রকমের পিঠা বানানো হবে আজকে। আর যে পিঠা পুলের আয়োজন দেখতেছেন এটা হচ্ছে দুধ পুলি পিঠা। মা আজকে দুধ পুলি পিঠা বানাবে। আর দুধ পুলি পিঠার জন্য যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, এই যে পুর হচ্ছে নারকেলের পুরটা আমি দেখাইনি, বাট মা বানিয়ে নিছে আগেই। এই নারকেলের পুরটা হচ্ছে আপনার এই যে আটার ভিতরে ভিতরে ভরে দিবে, কারণ এটা ভিতরে দিলে নাকি খেতে বেশি ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ আমার ভাবি, আমি, আমার খালাম্মা আর আমার মা সবাই মিলে পিঠা বানাচ্ছে। আর গ্রামের বাড়িতে শীতের সন্ধ্যায় সবাই মিলে পিঠা বানানোর আনন্দটাই আলাদা। এর মধ্যে চালের রুটি হয়ে গেছে। চালের রুটিগুলো একটা মাটির খোলায় ভেজে নিচ্ছে মা। দেখেন রাতের সন্ধ্যার পরিবেশ, চারদিকে নিঝুম রাত্রি, শিয়ালের ডাক হওয়া হওয়া, মানে এত বেশি ভালো লাগছিল। মায়ের পিঠা বানানো দেখে খুব ভালো লাগছিল। চুলায় আগুন, পাশে আমরা সবাই বসে পিঠা বানাচ্ছি, দেখতে অসাধারণ দৃশ্যটা। এই চালের রুটিগুলো প্রায় হয়ে আসছে, দেখেন কত সুন্দর একদম সাদা ধবধবে, এটা দেখতেও বেশি ভালো লাগে। মা এখন দুধ পুলি বানানোর জন্য দুধগুলো জাল করে নিচ্ছে। আর হচ্ছে এই দুধ পুলি পিঠার একটা প্রক্রিয়াগত আছে কি, দুধ পুলি পিঠা মানে যে কোনো শীতের মানে পিঠা রাত্রে বানান বানিয়ে সকালে ঠান্ডা ঠান্ডা খেতে খুব বেশি ভালো লাগে। শীতের পিঠা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাড়িতে মেহমান আসলে রাত্রিবেলা মা পিঠা বানিয়ে রাখতো আর সকালবেলায় মানে পিঠাগুলি সার্ভ করতো। সবাই মিলে একসাথে রোদ্রে বসে শীতের সকালে বসে একসাথে বসে খেত। এই যে এর মধ্যে এখন এই যে একটা হাঁড়ি নিয়ে এসে পরে এর মধ্যে গুড়গুলো দিয়ে দিচ্ছে, কারণ গুড়টা আগে জাল করে নিতে হবে। দুধটা জাল হয়ে গেছে, এখন এই গুড়গুলো জাল হচ্ছে, গুড় মানে জাল করে দুধের মধ্যে দিয়ে দিবে। এখন গুড় জাল করে হয়ে গেছে। আর এটা হচ্ছে খেজুরের গুড়। পিঠাগুলি এখন আমার মেজো খালাম্মা এই যে দেখেন গুড়ের পানিতে মিশিয়ে নিচ্ছে, আর মা আলতোভাবে নেড়ে দিচ্ছে। আর পিঠাগুলি হচ্ছে আলতোভাবে নেড়ে নিতে হবে, তার কারণ হচ্ছে পিঠাগুলি আলতোভাবে না নেড়ে দিলে পিঠাগুলি এখনও নরম আসতে ভেঙে যাবে। আর পিঠাগুলি এই গুড়ের পানিতে একটু সিদ্ধ করে নিতে হবে। একটু হালকা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে এই যে জাল করা দুধ আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, পিঠাগুলি যেন ভেঙে না যায়। খালাম্মা ধীরে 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 নেড়ে নিচ্ছে। মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দেখি মন ভরে যায়। খালাম্মাকে আমি দেখাতে বললাম, পরে একটু উঠিয়ে দেখালো আমাকে। দেখেন পিঠাগুলো একটাও ভেঙে যায়নি, কারণ মা খালারা যেটা পারে সেটা আমরা এখন এত বেশি পারি না, তবে দেখে শেখার চেষ্টা করি। এই যে চালের রুটিগুলো হয়েছে, এখন আমি একটু নতুন আলু দিয়ে মুরগি রান্না করা সেই ঝোল নিয়ে আর তরকারি নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। ওয়াও, এত মজা লাগছিল মায়ের হাতের মুরগির ঝোল নতুন আলু দিয়ে আর চালের রুটি। আর এই যে পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, পিঠাগুলো অনেক পারফেক্ট হয়েছে, এত মজা। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমাদের বাড়িতে সবাই পিঠা খেতে আসবেন। আল্লাহ হাফেজ।